আমার বন্ধুকে যে কষ্ট দিয়েছে সে আমাকেও কষ্ট দিয়েছে চলাই আচ্ছা তুই আইডিয়াটা কোথায় পেয়েছিস বল তো আমাকে সেটারই পরে ডাইটা তো খুব ইন্টারেস্টিং আচ্ছা ডাইটে কি কি লেখা ছিল সম্পূর্ণটা বলতো আমাকে আরে সেটা কিভাবে বলবো আমি তো পুরোটা পড়িই নাই পুরোটা পড়ি না প্রতিদিন কি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে পড়িস আরে আমি তো ডাইরিতে ছবি পূরণের কাহিনী পড়ে সোজা তোর কাছে চলে আসছি দেখি বাসায় গিয়ে না হয় বাকিটা পড়ে নিব আচ্ছা ঠিক আছে পুরোটা পড়ে আমাকে জানাবি আর কি কি ইন্টারেস্টিং আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে চল বিশ্বাস করে নিল তো বিশ্বাস করবে না ওই ছেলেকে কথাগুলো যেভাবে সিরিয়াসলি বলছিলাম তে বিশ্বাস না করার আছে তা ঠিক আছে কিন্তু তুমি এত সাহস পেলি কোথা আর সবচেয়ে বড় কথা তুই ছেলেটাকে পেলি কই আরে ও ঠিক না তো তার ডাইরিতে লিখে দিয়েছিল আর ও ছেলে নামও লেখা ছিল ডাইরি পড়ার পর না আমার এত মাথা গরম হয়েছিল আমি সাথে সাথে রাতেই চলে গিয়েছিলাম তারপর গিয়ে ওই ছেলেকে খুঁজে বের কি বলিস তার মানে তুই এত রাতে সাবাড় গিয়েছিলি হুম এবার বুঝছ তুই তো দেখি মেয়েটা সব কথাই রাখিস সব ইচ্ছে পূরণ কর হ্যাঁ তা বলতে পারিস একটু একটু ব্যাপার কি হ্যাঁ মুচকি মুচকি হাসি আবার প্রেমে ট্রেমে পড়েছিস নাকি হ্যাঁ জানি না মনে হয় সত্যি সত্যি ওর প্রেমে পড়ে গেছি জানিস ওর ডায়েরির ভাষাগুলো বললে না সত্যি সত্যি ওর জন্য খুব মায়া লাগে সে আবার সেই প্রেম কাহিনী চেনা নেই জানা নেই একটা ডায়রি কোত্থেকে থেকে পেলো সেটা পরে উনি দেবদাস হয়ে গেছে আর চেনা না জানা নেই তো কি হইছে দেখবি সত্যি একদিন ওকে খুঁজে বের করব হ্যাঁ বের কর বের করে দেখবি ততদিনে নিশ্চয়ই আরেকটা একটা প্রেম হয়ে গেছে নালে বিয়ে শাদি হয়ে গেছে না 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 বিয়ে হবে কেন বিয়ে হবে না হুম কেন হবে না তুই তো এখনো পুরো ডায়রিটা পড়িসিবি পুরো ডাইটা পড়ে দেখ বাকি অর্ধেক লিখে আছে বাসার ঘরের নীতি কথা আ বললাম তো বিয়ে হবে না কেন হবে না মেয়ে মানুষ প্রেম করে বিয়ে করবে না এটাই তো স্বাভাবিক আচ্ছা তুই সব সময় তো নেগেটিভ কথা বলিস কেন বলতো দেখতে পাচ্ছিস যে তোর বন্ধু অনেক দিন পরেটা প্রেমে পড়তে যাচ্ছে কোথায় সাপোর্ট করবি তা না আজব আদে সব উল্টা-পড়া কথা বলিস সব সময় শোন আমি তোর বন্ধু এইজন্যই এই কথা বলছি দেখা যাবে আবার প্রেমে খেয়েছিস তুই না কোনোদিন আমার ভালো চাস না তোকে তোকে বলো তোর আরে যা যা ঠিকই আবার ছাড়া খেয়ে আমার কাছেই ফিরে আসবি হম হইছে আমি দূর থেকে মরে গেলাম না তোর কাছে আর আসছি না দেখা যাবে